অর্ধেক দামে ওয়াটারপ্রুফ চাদর, অর্ধেক দামে ওয়াটারপ্রুফ চাদর, অর্ধেক দামে ওয়াটারপ্রুফ চাদর, ওয়াটারপ্রুফ চাদর অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। কেন অর্ধেক দামে দিয়ে দিচ্ছি? হঠাৎ দাম কমে গেছে, তার জন্য অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন এই কালারগুলো। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাশে এক ফিট জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়। এইগুলা ওয়াটারপ্রুফের চাদরের সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই দিয়ে থাকি। সবগুলার দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এইগুলা কালার যেমন তেমন কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড়টা কিন্তু সফট হবে। আপনি একটা সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেইভাবে দিয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো রং কষ দাগ কিছু উঠবে না। আমাদের এই চাদরগুলাই কেন ব্যবহার করবেন? রেক্সিনও তো আছে, হ্যাঁ রেক্সিন আছে। রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা ব্যবহার করলে কিনা বাচ্চাদের পিঠ ঘেমে যায় বা বাচ্চারা কিন্তু অস্বস্তি বোধ করে। আর আমাদের এই চাদরটা কিন্তু খুবই সফট হবে, কোনো ছাতার কাপড় বা প্লাস্টিকের কাপড় তা কিন্তু না, কাপড়টা কিন্তু কিন্তু সফট হবে। আপনি কাপড়টা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। যখন আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন হোয়াটসঅ্যাপ হিমো ফোন নাম্বার যোগাযোগ করুন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।